জনপ্রিয় করে তুলছেন আমেরিকার একজন পলিটিক্যাল সায়েন্টিস্ট, ওনার নাম হলো স্যামুয়েল হান্টিংটন। 1993 সালে ফরেন অ্যাফেয়ার্স ম্যাগাজিনে উনি একটা প্রবন্ধ লিখছিলেন এই নামে, এবং এর 3 বছর পর 1996 সালে এটা একটা বই আকারে বের হয়, যেটা সাবটাইটেল ছিল The Remaking of the World Order, the Clash of Civilizations. তবে ইন্টারেস্টিংলি এই কথাটা আসলে তার আবিষ্কার না এবং এই কনসেপ্টটা আসলে তার তৈরি না। তার আগে আরেকজন ওয়েস্টার্ন স্কলার এই ধারণাটা এবং এই ফ্রেজটা কয়েন করছিলেন। তার নাম কে বলতে পারবে? এই ভদ্রলোক একজন ওরিয়েন্টালিস্ট, একজন জায়নিস্ট এবং একজন ইহুদি। তার নাম হলো বার্নার্ড লুইস। 1990 সালে বার্নার্ড লুইসের একটা বিখ্যাত প্রবন্ধ বের হয়েছিল বা কুখ্যাত প্রবন্ধ বের হয়েছিল, সেটার নাম হলো The Roots of Muslim Rage, মুসলিমদের ক্রোধের শেকড়। এবং সেইখানে উনি ক্ল্যাশ অফ সিভিলাইজেশনস এই কথাটা ইউজ করছিলেন এবং উনি বলতেছিলেন যে পশ্চিমের সাথে মুসলিমদের একটা সভ্যতাগত দ্বন্দ্ব আছে, একটা ক্ল্যাশ অফ সিভিলাইজেশনস আছে। এই ধারণাটা এবং এই ফ্রেজটা পরবর্তীতে স্যামুয়েল হান্টিংটন ব্যবহার করছেন। তো ক্ল্যাশ অফ সিভিলাইজেশনস, স্যামুয়েল হান্টিংটনের যে ফ্রেজিং, সেটার এটা অর্থ কি? এটার অর্থ হলো সিম্পলি স্নায়ুযুদ্ধ শেষ হওয়ার পর পৃথিবীতে সংঘাতের ধরন বদলে যাবে। আগে সংঘাতগুলো হতো একটা দেশের সাথে আরেকটা দেশের, এখন সংঘাতগুলো হবে একটা সভ্যতার সাথে আরেকটা সভ্যতার। দেশগুলো থাকবে, কিন্তু সভ্যতাগত যে পরিচয়, এটাই রাজনীতির মূল চালিকা শক্তি হবে। এবং বিভিন্ন সভ্যতার মধ্যে যে পার্থক্যগুলো আছে, বিশ্বাসের পার্থক্য, মূল্যবোধের পার্থক্য, সংস্কৃতির পার্থক্য, এই পার্থক্যগুলোর কারণেই সংঘাত হবে। এবং হান্টিংটন আরো একটা কথা বললেন, সেটা হলো দুটা সভ্যতার দিক থেকে পশ্চিমাদের জন্য চ্যালেঞ্জ আসবে, দুটা সভ্যতার সাথে পশ্চিমা সভ্যতার সংঘাত হবে। একটা হলো চৈনিক সভ্যতা, সিনিক সিভিলাইজেশন, চীন সহজ ভাষায়, আরেকটা হলো ইসলাম। আচ্ছা, তো হান্টিংটনের এই যে থিসিসটা বা তার যে তত্ত্বটা, এটার পক্ষে বিপক্ষে অনেক তর্ক আছে, অনেকেই এটার সমালোচনা করছে। হান্টিংটনের যারা ব্যাপক সমালোচনা করছেন তাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ক্রিটিক সম্ভবত এডওয়ার্ড সাইদ। আপনি এডওয়ার্ড সাইদের নাম অনেকেই শোনার কথা, ওরিয়েন্টালিজমের লেখক। এডওয়ার্ড সাইদ যেটা বলছেন সেটা হলো হান্টিংটন এবং বার্নার্ড লুইসরা সভ্যতাকে অতি সরলীকরণ করছেন, ওভার জেনারেলাইজেশন করছেন। তারা ব্যাপারটা এমনভাবে প্রেজেন্ট করছেন যে একটা সভ্যতার ভেতরে সবাই মনে হয় একই রকম চিন্তা করে, একইভাবে একই দৃষ্টিভঙ্গি রাখে, সবাই মনে হয় একই ব্যাখ্যা অনুসরণ করে। সো এডওয়ার্ড সাইদের অ্যাকচুয়াল কথাটা ছিল যে ইসলামকে এসেনশিয়ালিস্ট ভাবে উপস্থাপন করা হয়েছে, এসেনশিয়ালিস্ট ভাবে উপস্থাপন করা হয়েছে। এটার মানে হলো মুসলিম উম্মার ভেতরে সবাই একরকম না, এখানে বিভিন্ন দৃষ্টিভঙ্গি আছে, এখানে বিভিন্ন বৈচিত্র্য আছে, বিভিন্ন ধরনের ব্যাখ্যা আছে, বিভিন্ন ধরনের দৃষ্টিভঙ্গি আছে। তো হান্টিংটন এবং বার্নার্ড লুইস ব্যাপারটা এভাবে প্রেজেন্ট করছেন যে সব মুসলিম মনে হয় একই রকম, সবাই মনে হয় একইভাবে চিন্তা করে এবং সবাই মনে হয় পশ্চিমকে শত্রু হিসেবে দেয়। এটা ঠিক না। এটা কার কথা?
এডওয়ার্ড সাইদের কথা। এডওয়ার্ড সাইদ বলতেছেন এই ক্ল্যাশ অফ সিভিলাইজেশনসের তত্ত্ব এটা একটা বানোয়াট তত্ত্ব, এটা একটা বিপজ্জনক তত্ত্ব এবং এটার পিছনে রাজনৈতিক একটা উদ্দেশ্য আছে। ইনফ্যাক্ট অনেকে যেটা বলছে সেটা হলো এটা হলো একটা ফরমাইশি তত্ত্ব, কারণ স্নায়ুযুদ্ধ শেষ, আমেরিকার এখন নতুন শত্রু দরকার। এই নতুন শত্রু খোঁজার জন্য তারা চীন এবং মুসলিমদের শত্রু হিসেবে চিহ্নিত করছে। এটা হলো এডওয়ার্ড সাইদের কাউন্টার আর্গুমেন্ট এবং আরো অনেকে। বাট এটারও কাউন্টারের কাউন্টার আর্গুমেন্ট আছে। কাউন্টার আর্গুমেন্টটা কি? সেটা হলো, ধরেন আমরা মানলাম যে একটা সভ্যতার মধ্যে বৈচিত্র্য আছে, একটা সংস্কৃতির মধ্যে সবাই একইভাবে চিন্তা করে না, বিভিন্ন ব্যাখ্যা থাকে, বিভিন্ন দৃষ্টিভঙ্গি থাকে, সত্য। তারপরও তো মৌলিক কিছু বিষয় থাকে যেগুলো এক, কোর কিছু বিশ্বাস তো ডেফিনেটলি থাকে, নিশ্চয়ই কিছু মূল্যবোধ থাকে, নিশ্চয়ই কিছু বৈশিষ্ট্য থাকে যেগুলোর ব্যাপারে সবাই একমত। মত দেখেই তো সেটা স্বতন্ত্র একটা সিভিলাইজেশন, মত দেখেই তো সেটা স্বতন্ত্র একটা সংস্কৃতি। যদি প্রত্যেকটা বিষয় বিতর্কিত হয় তাহলে ওটা তো আর কোনো একক জিনিস না, এটা ভিন্ন ভিন্ন জিনিস। একটা উদাহরণ দেই, মনে করেন আমাদের মধ্যে সালাতের ব্যাপারে বিভিন্ন ফিকহি মতপার্থক্য আছে। নামাজ পড়ার সময় আমরা হাত কোথায় বাঁধবো, কিভাবে বাঁধবো, আমিন কিভাবে বলা হবে, আস্তে না জোরে, রুকুতে সরি সিজদাতে কিভাবে যাওয়া হবে ইত্যাদি অনেক বিভিন্ন মতপার্থক্য আছে না? এটা হলো ফিকহি মতপার্থক্য, শাখাগত মতপার্থক্য। কিন্তু মৌলিক বিষয়ের ব্যাপারে দ্বিমত আছে কিনা? সালাত যে আদায় করতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত যে ফরজ, এটাতে তো দ্বিমত নাই। এখন কেউ যদি বলে না তুমি বলতে পারো না সব মুসলিমরা মনে করে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ, এই বলাটা ঠিক হবে না, এটা একটা এসেনশিয়ালিস্ট ব্যাখ্যা। মুসলিমদের মধ্যে বিভিন্ন দৃষ্টিভঙ্গি আছে, অনেকে তো সালাত পড়েই না, অনেকে মনে করে তিন ওয়াক্ত সালাত, রাইট? তখন কি এটা গ্রহণযোগ্য কথা হবে? হবে না। সো একই কথা আপনি ক্ল্যাশ অফ সিভিলাইজেশনের ব্যাপারে বলতে পারেন যে ঠিক আছে বৈচিত্র্য আছে, তারপরে তো মৌলিক কিছু কোর বিষয় আছে প্রত্যেক সভ্যতার, এবং সেই বিষয়গুলোর ক্ষেত্রে পার্থক্য হতে পারে, সেই পার্থক্যের ভিত্তিতে সংঘাত হতে পারে। ঠিক আছে, এখানে আমরা ডিকলোনিয়াল পার্সপেক্টিভটাও দেখতে পারি। এডওয়ার্ড সাইদ তাকে পোস্ট কলোনিয়াল স্টাডিজ বা ডিকলোনিয়াল স্টাডিজের অত্যন্ত ব্যাপকভাবে তিনি এটাকে প্রভাবিত করছেন। তবে এই জায়গায় একটা পার্থক্য আছে as far as I understand it. পার্থক্যটা হলো এডওয়ার্ড সাইদ বলেন যে হান্টিংটনের ফ্রেমিংটা ভুল এবং আসলে এখানে কোনো সংঘাত নাই। আর ডিকলোনিয়াল স্টাডিজ বলে হান্টিংটনের ফ্রেমিং ভুল, কিন্তু এখানে আসলে একটা সংঘাত আছে, একটা লড়াই আছে। তবে লড়াইটা 90-এর দশক থেকে শুরু না, লড়াইটা শুরু কয়েক শতাব্দী আগে থেকে, কলোনিয়ালিজমের সময় থেকে। পশ্চিমারা যখন সারা বিশ্বে আগ্রাসন চালালো, সারা বিশ্বে তাদের ব্যবস্থা চাপাই দিলে, তখন থেকেই লড়াই শুরু। এবং এটা আসলে সংঘাত না, সংঘাত হয় সমানে সমানে। ইসরায়েল আর প্যালেস্টাইনের মধ্যে, ফিলিস্তিনিদের মধ্যে যখন লড়াই হয়, এটা সংঘাত কিনা? না, একটা দখলদারিত্ব, একটা হলো প্রতিরোধ। তো ডিকলোনিয়াল স্টাডিজ বলে যে এটা হলো ইম্পোজিশন এবং রেজিস্ট্যান্স, আগ্রাসন এবং প্রতিরোধ। এই জায়গায় তাদের একটা মতপার্থক্য আছে। সো এটা হলো সভ্যতার সংঘাতের অরিজিন এবং এই ব্যাপারে নানা ব্যাখ্যা, তর্ক ইত্যাদি।
এখন এই জায়গায় আমরা আমাদের জায়গায় আসি। ইসলামের জায়গা থেকে সভ্যতার সংঘাতের ব্যাপারে আমাদের অবস্থান কি? আসলেই কি এখানে কোনো সংঘাত আছে কিনা? এখন আমরা এভাবে চিন্তা করতে পারি যে সভ্যতার সংঘাতের তত্ত্ব দিচ্ছে প্রথম একটা ইহুদি জায়নিস্ট ওরিয়েন্টালিস্ট খারাপ লোক, আর এটার বিরুদ্ধে বলছে এডওয়ার্ড সাইদ, যে একটা ভালো লোক, ফিলিস্তিনি লেফটিস্ট লোক, ফিলিস্তিনের পক্ষে অনেক ভালো ভালো কথা বলছে, সাম্রাজ্যবাদের সমালোচনা করছে। তার মানে সভ্যতার সংঘাত বলে আসলে কিছু।